নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির মধ্যে। দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার। হ্যাঁ, হয়তো আপনারা এই কথাটি শুনে অবাক হচ্ছেন, কিন্তু এই খবর কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল। খবর উঠে আসছে যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নাকি গ্রেফতার হয়েছেন এবং দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ভিড় জমিয়েছেন এই খবর শোনার পর তার সমর্থকরা। খবর রটতেই রীতিমতো এবার বয়ান দিতে শুরু করেছেন ইডি। একেবারে চাঞ্চল্যকর তথ্য, সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল সেই কথা। এবং যখন এই কথা রটে যায় যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেফতার, তারপরেই কিন্তু ওনার বাড়ির সামনে ওনার সমর্থকরা ভিড় জমায় এবং সেই বিষয় নিয়ে ইডি এক প্রকার প্রতিক্রিয়া দিতে বাধ্য হয়েছে। সেই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, আদতে কি হয়েছিল? এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নাকি গ্রেফতার, তোমার কাছে এই বিষয়ে কি তথ্য রয়েছে এবং কতটা সত্যতা রয়েছে এই কথার মধ্যে?
দেখো, সকালবেলা থেকেই খবর রটে যায় যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছেন। সকাল দশটা পর্যন্ত এই খবরে তপ্ত হয়ে ওঠে সোশ্যাল মিডিয়া। দিল্লি দিল্লি থেকে যে সমস্ত সোশ্যাল মিডিয়ার খবরগুলি চলে সেখানে কিন্তু অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হয়েছে বলে কিন্তু খবর সম্প্রচার করা হয়। যদিও পরে ইডি একটা বড় বয়ান দিয়েছে, তবে আপ নেতা কিন্তু দিল্লির এই যে মুখ্যমন্ত্রীর যে গ্রেপ্তার, সেই গ্রেপ্তার নিয়ে কিন্তু সব থেকে বড় যে বয়ান সেগুলো কিন্তু আপ নেতারাই প্রথম দিতে শুরু করে। আপ নেতাদের বয়ান অনুযায়ী দিল্লির সোশ্যাল মিডিয়ার যে খবরের মাধ্যমগুলি আছে সেগুলি এই খবর প্রকাশ করে। আজকেই দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে গ্রেপ্তার করবে ইডি, এমন খবর কিন্তু প্রথমে সকালবেলা থেকে আপ নেতারাই আশঙ্কা প্রকাশ করতে থাকে এবং আপ নেতারা সহ আপ কর্মী সমর্থকরা দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির সামনে চলে আসেন এবং যখনই অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির সামনে ভিড় বাড়ে ঠিক সেই সময়তে প্রচুর দিল্লি পুলিশের ফোর্স অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির সামনে আসে। তখন ওই দিল্লি পুলিশের বিশেষ টিম দেখেই মনে করা হয়েছিল যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তার হয়েছে, তার জন্যই অরবিন্দ কেজরিওয়ালকে বাড়ি থেকে বার করা হবে, তার জন্যই দিল্লি পুলিশের এত বিপুল সংখ্যক পুলিশ কর্মী তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে এসেছে। কিন্তু বেলা সাড়ে দশটা বাজে, যখন বেলা দশ সকাল দশটা বাজে, দশটার সময় ইডির অফিস খোলে। ইডির অফিস খোলার পরেই কিন্তু ইডি এই খবর সত্যতা উড়িয়ে দেয়। যেহেতু সকালবেলার ইডির অফিস বন্ধ থাকে, তারা তাদের যে অফিসিয়ালরা, তারা জয়েন্ট কমিশনার থেকে আরম্ভ করে ডেপুটি কমিশনার থেকে আরম্ভ করে এবং এই মামলা ইডির তদন্তকারী আধিকারিকরা অফিসিয়াল যখন জয়েন করতে শুরু করেন, সেই সময় পরেই তারা তারা তাদের নিজেদের যে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মকে ব্যবহার করে বলে দেয় যে এই খবরের কোনো সত্যতা নেই।
একদম নীল, কারা এই খবর ছড়াতে পারে সে বিষয়ে কি এখনো পর্যন্ত কোনো আপডেট এসেছে?
অরবিন্দ কেজরিওয়ালের দেখো, এই খবর ছড়িয়েছেন আপ নেতারাই। আপের মানে ছোট বড় মেজো সেজো সমস্ত নেতারাই কিন্তু মুখ্যমন্ত্রীর গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ করে এবং মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হয়েছে বলে তারাই অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে এই কনকনে ঠান্ডাকে উপেক্ষা করে তারা সকাল সাতটা থেকে ভিড় জমিয়েছেন। এবং যখনই ভিড় জমিয়েছেন, একজন মুখ্যমন্ত্রী তিনি জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি পান দিল্লিতে, এবং সেই জায়গাতে যখন দেখেছে প্রায় হাজার দেড় হাজার কর্মী সমর্থক তোমার হচ্ছে জমায়েত হয়েছে, স্বাভাবিকভাবে সেইখানের কর্তব্যরত যারা পুলিশ কর্মী থাকেন তারা সেখানকার যে ডেপুটি কমিশনার থাকে দিল্লি পুলিশে, সেই ডেপুটি কমিশনার অফিসে ফোন করেছেন। ডেপুটি কমিশনার অফিস থেকে সাথে সাথে তার বাড়ির নিরাপত্তা বাড়াতে পুলিশ কর্মী দিয়ে দেওয়া হয়েছে। যখন বিশাল সংখ্যক পুলিশ কর্মী অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির সামনে পোস্টিং হয়েছে, তখন সেই সম্ভাবনা আরো বাড়িয়ে দিয়েছেন আপ নেতা কর্মী সমর্থকরা। তখন তারা হয়তো ভেবেছেন যে ইডি ভিতরে আছেন, বাড়ির ভিতরে আছেন, গ্রেপ্তার করা হয়েছে, তাকে সেখান থেকে ইডি হেফাজতে নিতেই এই পুলিশ কর্মীর পাঠানো হয়েছে বলে কর্মী সমর্থকরা আশঙ্কা প্রকাশ করেছেন। তখনই কর্মী সমর্থকরা আরো হাজারে হাজারে কর্মী সমর্থকরা অরবিন্দ কেজরিওয়ালের মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে আসে। কিন্তু জাতীয় টেলিভিশনগুলিতে যখন এই খবর সম্প্রচারিত হতে থাকে যে অরবিন্দ কেজরিওয়ালের গ্রেপ্তারির বিষয়টা নিয়ে, তখনই সাথে সাথে ইডির আধিকারিকরা বেলা দশটার পরই তারা বিষয়টাকে গুজব বলে বলেন এবং যে আজকে সকালে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে কোনো ইডির বিশেষ টিম যায়নি। এবং এই যে আবকারি দুর্নীতি মামলায় যে মামলায় নাম জড়িয়েছে, সেই মামলায় দিল্লি জুড়েই আজকে ইডির কোনো তদন্তকারী আধিকারিক শুধু অরবিন্দ কেজরিওয়াল কেন, কোনো আপ নেতার বাড়িতে যায়নি, কোনো আপ নেতার বাড়িতে তল্লাশি হয়নি বা এই মামলায় ভারতবর্ষের কোথাও কোনো তল্লাশি হয়নি বলে ইডির আধিকারিকরা জানিয়েছে।
একদমই তুমি
তারপরে ইডির আধিকারিক
একদমই নীল, তুমি প্রথমে বলছিলে যে আপ নেতারা বা আপ সমর্থক যারা তারাই এই ঘটনাটি রটিয়েছে, কি মনে হয় ল্যামলাইটে আসার জন্যই এই কাহিনী বা এই ধরনের খবর ছড়ানো?
না, ঠিক সেটা নয়, এটা এটা হয়েছে হচ্ছে দেখো, আহ ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন, তাকেও তাকেও গ্রেপ্তার করা হবে বলে কয়েকদিন আগেই কিন্তু আশঙ্কা প্রকাশ করেছেন বিহারের একজন সাংসদ এবং আরজেডি সাংসদ তিনি নিজেই জানিয়েছিলেন যে আজকে এই দু তিন দিনের মধ্যেই দু মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে এবং তার তিনি নাম করে অবশ্য বলেননি, যেহেতু সাতবার ইডির সমন এড়িয়ে গেছেন তোমার হচ্ছে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী এবং গতকালও কিন্তু ইডির জেরার মুখোমুখি হওয়ার কথা ছিল অরবিন্দ কেজরিওয়ালের, কিন্তু গতকালও অরবিন্দ কেজরিওয়াল তার ইডির জেরার মুখোমুখি এড়িয়ে গেছেন। সেহেতু তিনবার যদি ইডি সমন এড়ায় তাহলে কিন্তু যে কোনো ইডি কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নিতে পারে, সেটা সিবিআইও যেমন পারে, ইডিও তেমন পারে এবং যে কোনো রাজ্য পুলিশ তারাও কিন্তু তিনবার সমন এড়ালে তার বিরুদ্ধে কিন্তু গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। স্বাভাবিকভাবেই গতকাল যেহেতু তিনবার সমন এড়িয়ে গেছে এবং ইডিকে ইডি আজকে নতুন করে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নিতেই পারে এরকম একটা আশঙ্কা তো রয়েছেই, সেই আশঙ্কা বাড়িয়ে দিয়েছে আরজেডি সাংসদের একটি বয়ানে দু তিন দিনের মধ্যে দুজন মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করা হবে এবং সেটা আজকে সকালবেলা কোনো মতে সেই খবরটা ভুয়ো খবরটা রটে এবং সেই ভুয়ো খবর রটার পরই আর আপের নেতারাই সেটা নিয়ে সংবাদ মাধ্যমের কাছে গ্রেপ্তারের সংশয় প্রকাশ করেন এবং তাতেই কর্মী সমর্থকরা ধীরে ধীরে ঠান্ডাকে উপেক্ষা করে তারা বাইরে চলে আসেন এবং সেই যেখানে যখন বড় পুলিশ পোস্টিং সেখানে দেখেছেন সেই সম্ভাবনা আরো বেড়ে গেছে। কিন্তু ইডির নেতা, ইডির যারা আধিকারিক তারা পরিষ্কার করে দিয়েছেন এই মামলাতে আজকে সকাল থেকে কোনো তদন্ত তারা করছেন না, ভারতবর্ষের কোথাও কোনো এই মামলায় কোনো তল্লাশি অভিযান তাদের আজকে চলছে না। এই খবর সম্পূর্ণ ভুয়ো এবং এই ভুয়ো খবর কারা ছড়িয়েছে সেই বিষয়ে ইডির আধিকারিকরা উল্টে দিল্লি পুলিশের কাছে রিকোয়েস্ট করেছে এই ধরনের কেন্দ্রীয় এজেন্সির নামে ভুয়ো খবর কারা ছড়াচ্ছে সেটাকে তারা দেখতে তারা অনুরোধ করেছেন।
হুম হুম হুম
হ্যাঁ, তো এখন পর্যন্ত যেটা খবর আছে যে ঠিক দুপুর একটা নাগাদ অরবিন্দ কেজরিওয়াল তার যে কর্ম।
হুম দুঃখিত, যান্ত্রিক গোলযোগের জন্য যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। দিল্লির মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে ভিড় জমায় তার কর্মী সমর্থকরা। মূলত একেবারে খবর রটে যায় যে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল নাকি গ্রেপ্তার, এবং সোশ্যাল মিডিয়ায় এই খবর একেবারে চাউল হতেই মূলত চাঞ্চল্য ছড়িয়ে পড়ে দিল্লি জুড়ে। তারপরে এক প্রকার ইডি তার প্রতিক্রিয়ায় তুলে ধরে যে এই খবর সম্পূর্ণ ভুয়ো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সাথে থাকুন।